রূপের বড়াই রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দই কয়েক দিন হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দই কায়ক দিন হইবে তোমার যন্ত্রণা রূপের বড়াই কইরো ভাই রূপ চির থাকে না রূপের ভাই কই রোনা বন রূপ চির থাকে না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্র নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্র সময় হয় গেল বড় শিক্ষক সব শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ সাইয়া সময় হইল বড় শিক্ষক সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ চাইয়া মরার আগে মরবি রে জ্বালা শইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা শইতে পারবি না নিজের মুখটা দেখায় হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখায় এক দিল হইবে তোমার যন্ত্রণা কিসের এত গড়াই তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকামাক শেষ করবে সব খাইয়া কিসের তো বাড়াই তোমার মাটির দেহ লইয়া দেখো পোকামাক শেষ করবে সব খাইয়া এ দুনিয়া ছাড়তে হবে অহংকার অহংকার কইর না নিজের মুখটা হইবে রে তোর যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন দিল হইবে তোমার যন্ত্রণা ক্ষমতার কড়াই কইর না ভাই সে আর শিরদিন থাকে না পাওয়ার বাই সে আর চিরদিন থাকে না নিজের শেয়ার দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের শেয়ার দেখায় খুদ দিন হইবে তোমার যন্ত্রণা